সম্মানিত দর্শক মণ্ডলী, বিডি জনমতে আপনাদেরকে স্বাগত জানাই। একটি বিশেষ খবরের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে ডেঙ্গু ও চিকুনগুনিয়া নিয়ে। সর্বশেষ তথ্য অনুযায়ী গতকালকেই বাংলাদেশে এই রোগে ৫ জন মারা গিয়েছেন। বিভিন্ন হাসপাতালে প্রায় ১,০০০-এর মতো রোগী আছেন যাদের অবস্থা ভালো নয়, যে কোনো কিছু হতে পারে। তো রোগ, আমরা যেহেতু জীবন ব্যবস্থাতে আছি, আমাদের রোগ হবে, আবার সুস্থ হতে হবে, ভয় পেলে চলবে না, সচেতনতা খুবই দরকার। বিশেষ করে ডেঙ্গু কেন হয় এটা আমাদেরকে জানতে হবে। ডেঙ্গুটা এডিস মশা কামড় দিলে ডেঙ্গু হয়, আপনারা জানেন। কিন্তু ডেঙ্গু এডিস মশাটা দিনের বেলায় কামড়ায়, রাতে কামড়ায় না। সো আমরা সতর্ক থাকবো, দিনের বেলায় যখন ঘুমাতে যাব বিশেষ করে তখন অবশ্যই আমরা কয়েল অথবা মশারি ব্যবহার করব। এবং আমাদের আশেপাশে যে সমস্ত ফুলদানি আছে বাসার মধ্যে, ছাদে পানি আছে, আপনার টায়ার টিউব কোনোখানে পানি জমে আছে কি না এটা আমরা খোঁজ নিতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে। কারণ জ্বর হলে আমরা কি করতে পারি? জ্বর হলে আমরা ঘাবড়ে যাব না। জ্বর হলে আমরা সাধারণত প্যারাসিটামল শুধু খাবো, অন্য কোনো ব্যথানাশক ওষুধ আমরা খাবো না। কোনো রকমের পেন কিলার, বিশেষ করে আইবুপ্রোফেন অথবা ক্লোফেনাক জাতীয় কোনো ওষুধ আমরা খাবো না, কারণ এগুলি মারাত্মক রকমের দুর্ঘটনা ঘটাইতে সাহায্য করে এই ওষুধগুলো। এগুলি আমরা পরিহার করব। এবং আমাদের যে যার যার এলাকার সিটি কর্পোরেশন আছে, গ্রামে যেখানে আমাদের ইউনিয়ন কাউন্সিল আছে, সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে আমরা যোগাযোগ রাখবো যে যদি কোথাও পানি জমে থাকে সেগুলি আমরা তাদেরকে ডেকে আমরা পরিষ্কার করার ব্যবস্থা করব। পাশাপাশি আমরা সামাজিকভাবে কিছু দায়িত্ব পালন করতে পারি। আমরা যেখানে বসবাস করি সেখানের নিশ্চয়ই একটা আমাদের বন্ধু মহল আছে, পারিবারিক জীবন আছে, সামাজিক জীবন আছে। এখান থেকে সিলেক্ট করে আমরা কিছু মানুষকে নিয়ে এই কাজগুলো শুরু করতে পারি। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ থাকবে, আপনারা মানুষের কল্যাণেই রাজনীতি করেন। বিশেষ করে এই সময়টাতে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের দিকে নজর দিন। আপনাদের সবার প্রধান প্রায়োরিটি হওয়া উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যে এডিস মশা নিধন করা এবং মানুষকে নিরাপদ রাখার জন্য পর্যাপ্ত উদ্যোগ গ্রহণ করা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আবারও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।